আমার একটা আকাশ আছে, কি বিশাল সে আকাশ। কখনো কখনো সেই আকাশে ঘনকালো মেঘে করে, ওই মেঘের আড়ালেও আবার সূর্য হাসে। থমকে থমকে মেঘে গর্জায়, বিদ্যুৎ চমকায়, কখনো আবার ভালোবাসার বৃষ্টি ঝরায়। আমার একটা সূর্য আছে, তার প্রখরতায় প্রাণটা মরে যায়, মাঝে মধ্যে দমটাও বন্ধ হয়ে আসে, অথচ সেই সূর্যের আলোয় বেঁচে আছি। গোধূলিতে সেই সূর্যটা অস্ত গেলেও ভোরের আলোয় সে হাসি মুখে উদয় হয়। আমার একটা চাঁদ আছে, সে যে আমার আধারগুলো আলোয় ভরায়। কখনো আবার সে চাঁদেও গ্রহণ লাগে, মাঝে মধ্যে আধারে ডুবায় আমার পৃথিবী। সে চাঁদটাই আবার জোছনা ছড়ায়, এমনের আধার সরিয়ে রাতগুলোকে দিন বানায়। ওই যে আকাশ, সূর্য, চাঁদ সবই আছে একজনেতে মিশে। সে আর কেউ নয়, সে যে আমার সাত জন্মের জন্মদাতা পিতা। বাবাই আমার আকাশ, বাবাই আমার সূর্য চাঁদ, সে যে আমার মহাবিশ্বের একক অধিপতি। তার মহিমায় আজ আমি ধনীর চেয়েও ধনী।